1894 এর 74% ওই একই সংখ্যার 39%-এর থেকে কত শতাংশ বেশি নির্ণয় করি। আচ্ছা দেখো, যেহেতু একই সংখ্যা বলে দিয়েছে তাই 1894 এর কিন্তু কোনো প্রয়োজন নেই, আমরা সংখ্যাটা যা কিছু ধরে নিতে পারি। কেননা কারণ দুপাশ থেকে যখন আমি রেশিও করবো, এক্স বাই ওয়াই ফর্মে লিখবো percentage বের করার সময়, তখন কিন্তু ওই 1894 কেটে যাবে। তাহলে আমি 1894 নেবই কেন? আমি ধরে নিই সংখ্যাটা 100। তাহলে যদি সংখ্যাটা 100 হয় তাহলে 100-র 39% মানে কত? 39ই হবে। আবার 174% মানে কত? 74ই হবে, তাই তো? এখন বলছে কত বেশি, কত শতাংশ বেশি, তাহলে কত শতাংশ বেশি বের করতে হলে আমাকে কত বেশি বের করতে হবে? এখন 74 39 থেকে কত বেশি? 74 39 থেকে 35 বেশি। তাহলে বোঝা গেল। এখন আমরা এবার percentage এর সূত্রটা জানি কি? percentage সূত্র বের করার ফর্মটা হচ্ছে এক্স বাই ওয়াই ইন্টু 100। আচ্ছা এক্স কি? যার পার্সেন্ট বের করবো সেটা এক্স। এখানে কার পার্সেন্ট বের করছি? বলছে 74% 39% থেকে কত শতাংশ বেশি। তাহলে কত শতাংশ বেশি বের করতে হলে কত বেশি, তার মানে 35 বেশি, তাহলে এক্স এর মান হচ্ছে এখানে 35। ওয়াইটা কি? ওয়াই হচ্ছে যার সাপেক্ষে percentage বের করবো। কার সাপেক্ষে বলছে? বলছে 39%-এর থেকে কত শতাংশ বেশি, তার মানে 39%-এর থেকে কত বেশি সেটা বের করতে হবে। তাই ওয়াই মানে এক্ষেত্রে 39 ইন্টু 100। তাহলে বোঝা গেল 35 বাই 39 ইন্টু 100 কেন লিখলাম? কারণ আমরা percentage এর ফর্ম জানি এক্স বাই ওয়াই ইন্টু 100। আচ্ছা এইবার ক্যালকুলেশনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ক্যালকুলেশনটা কিভাবে করছি সেটা তোমরা খুব ভালো করে খেয়াল করো। অপশানের দিকে দেখলে তোমরা বুঝতে পারবে যে অপশানগুলো কিন্তু বেশ জটিল, তাই না? অর্থাৎ 3500 ভাগ 39, এইটা কাটাকাটিও যাচ্ছে না, আর ভাগ করতে গেলে অনেকটা সময় লাগবে। আর যেহেতু অপশানগুলো অনেক দূর দূর, তাই এই টাইপের ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাপ্রক্সিমেশন দিয়ে খুব সহজেই আনসার বের করতে পারি। কিভাবে অ্যাপ্রক্সিমেশনটা ইউজ করবো? দেখো 35কে আমি লিখতে পারি 39 মাইনাস 4 বাই 39 ইন্টু 100। এইবার কাটাকাটি করছি, 39 বাই 39 মানে 1 মাইনাস 4 বাই 39 ইন্টু 100। এই লাইনগুলো কিন্তু পরীক্ষার লেখার কোনো ব্যাপার নেই, এইগুলো তোমরা কিন্তু মেন্টালি করবে। তাহলে 1 ইন্টু 100 মানে 100 মাইনাস 4 ইন্টু 39 ইন্টু 100। এইবার খুব মন দিয়ে শোনো কি করছি। দেখো এখানে 4 আছে, এখানে 39 আছে। যদি 39-এর জায়গায় 40 থাকতো তাহলে আমি 10 দিয়ে কাটতে পারতাম, 4 বা যদি এখানে যদি 40 থাকতো তাহলে আমি কেটে 10 করতে পারতাম, কিন্তু এখানে তো 40 নেই, এখানে হচ্ছে 39। তাহলে 39 আসে মানে তার মানে এই যে কাটলে এটা 10-এর থেকে সামান্য কম হবে, বোঝা গেল? তাহলে সামান্য কমটা আমি উপরে 10 দিয়ে মাইনাস করছি, মানে 10-এর থেকে সামান্য কম। এখন 100কে যদি 10 দিয়ে কাটতাম তাহলে কি হয়? 10 হয়, তাই তো? এখন যেহেতু এটা 10-এর থেকে সামান্য কম ছিল, তার মানে নিশ্চয়ই এইটা 10-এর থেকে সামান্য বেশি। তাহলে ফাইনালি কি দাঁড়ালো? যে 100 থেকে আমি 10-এর থেকে সামান্য বেশি কিছু একটা বিয়োগ করব। এখন 100 থেকে 10 বিয়োগ করলে 90 হয়, তার মানে আমার যে ফাইনাল আনসারটা হবে সেটা হবে 90-এর থেকে সামান্য কম, 90 থেকে সামান্য কম। এখন অপশানে আমি 90 থেকে সামান্য কম একটাই দেখছি, অপশানে 89.74%। তাহলে দেখলে কোনো রকম ক্যালকুলেশন ছাড়াই এত বড় একটা জটিল ক্যালকুলেশন আমরা কিভাবে অ্যাপ্রক্সিমেশনের মাধ্যমে খুব ইজিলি করে দিলাম। তাহলে আনসার কি? 89.74%।